বাংলাদেশ দলের ফিটনেস ক্যাম্প শুরু হওয়ার দিন লন্ডনের টাওয়ার ব্রিজের সামনে ক্যাপ পরা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেন তাওহীদ হৃদয়। এক সপ্তাহ হলো ফিটনেস ক্যাম্পে নেই এই ক্রিকেটার। সনৎ জয়সুরিয়া কিংবা বীরেন্দ্র সেহবাগের মতো তারকা ক্রিকেটারদের মাথার সামনের অংশের চুল পড়ে গিয়েছে অল্প বয়সেই। 24 বছর বয়সে যেটা হলো হৃদয়ের। তবে এমন মিল যে তিনি চান না তা বলাই বাহুল্য। সে কারণেই তো মোটা অঙ্কের টাকা খরচ করে মাথায় চুল গজাতে ইংল্যান্ডে গেছেন হৃদয়। তার ছুটি 20 আগস্ট পর্যন্ত। সরাসরি সিলেটে অনুশীলন ক্যাম্পে যোগ দেবেন তিনি। চিকিৎসকরা বলেছেন, চুল লাগানোর পর বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। BCB র ক্রিকেট পরিচালনা বিভাগের ম্যানেজার জামালবাবু বলেন, হৃদয় 20 তারিখ পর্যন্ত ছুটি নিয়েছেন। হৃদয়ের একটি ঘনিষ্ঠ সূত্রে নিশ্চিত করেছেন, তিনি মাথায় চুল লাগানোর জন্য ইংল্যান্ডে গিয়েছেন। ইংল্যান্ডে চুল লাগানোর ব্যয়বহুল। 3000 গ্রাফট অর্থাৎ চুলের ফলিকন লাগাতে প্রায় 20 লাখ টাকা খরচ হয়। এছাড়া চুল প্রতিস্থাপনের পরও কিছু জটিলতা থেকে যায়। হেয়ার ট্রান্সপ্লান্ট করানোর ফলে শরীরে পানি থামে, যার ফলে ওজন বেড়ে যায়। এর আগে বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল ভারতে মুম্বাইয়ে মাথায় চুল স্থাপন করেন। মুম্বাইয়ে হেয়ার ট্রান্সপ্লান্ট করার পর তামিমের ওজন বেড়েছিল 4 কেজি। এ নিয়ে BCB র প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী বলেন, যে কোনো ধরনের অপারেশনই পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আমি স্পোর্টস মেডিসিনের চুল নিয়ে বিস্তারিত বলতে পারবো না।